আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Jui Health Tips পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টিপসটা হচ্ছে উচ্চ রক্তচাপ সাতটি ঘরোয়া টোটকায় কমান দ্রুত। আপনি কি উচ্চ রক্তচাপে ভুগছেন? ওষুধ ছাড়াই কিছু সহজ ঘরোয়া উপায়ে যা নিয়মিত মেনে চললে উচ্চ রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে থাকে বা রাখা সম্ভব। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো উচ্চ রক্তচাপ কমানো সাতটি ঘরোয়া টোটকা টোটকার বিষয়ে। এক নম্বর টোটকা হচ্ছে রসুন। রসুনে থাকা অ্যালি অ্যানিসিলিন অ্যানিসিলিন নামক একটি অ্যালিসিন নামে একটি উপাদান রক্তকে রক্তকে করে শিথিল, রক্তকণিকাকে শিথিল করে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে একটি করে একটি করে রসুনের কোয়া যদি আপনি খালি পেটে চিবিয়ে খান, অসাধারণ উপকার আপনি পেয়ে থাকবেন। রসুনে আছে এক ধরনের অ্যানিসিলিন যা আপনার রক্তকে বা রক্তকণিকাকে শিথিলভাবে করে রাখে এবং প্রতিদিন যদি সকালে আপনি একটি করে কোয়া খেয়ে থাকেন তাহলে অনেক উপকার পাবেন এবং অসাধারণ আপনার প্রতিভা আপনার ভিতরে প্রতিফলিত হবে। এবং দুই নম্বর টিপস হচ্ছে মেথি ভিজানো পানি। মেথি রক্তের কোলেস্টেরল দূর করে, সুগার কমাতে সাহায্য করে। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রাখবেন এবং সকালে সেই মেথি ভিজানো পানি পান করুন এবং যে মেথিটা ভিজিয়ে রেখেছিলেন সে মেথিটাকেও আপনি খেয়ে ফেলুন এবং এটি আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করবে।
ठीक है।
এবং মেথি ভিজানো পানিও খাবেন এবং মেথি যে ভিজিয়ে রাখবেন সে মেথিটাকেও খেয়ে নেবেন, তাহলে আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে থাকবে। তিন নম্বর হচ্ছে কলা। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং পটাশিয়ামে ভরপুর, যা অতিরিক্ত পটাশিয়াম কমিয়ে রক্তচাপ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন প্রতিদিন একটি থেকে দুটি করে কলা আপনি খাবেন এবং প্রতিদিন একটি থেকে দুটি করে কলা খেলে উচ্চ রক্তচাপ কমতে থাকে, উচ্চ রক্তচাপ নিচের দিকে নামতে থাকে বা কমতে শুরু করে। চার নম্বর হচ্ছে ব্যায়াম। প্রতিদিন প্রতিদিন তিরিশ মিনিট হাঁটতে হবে। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা, হালকা ব্যায়াম করা, যোগ ব্যায়াম করলে রক্তচাপ কমে।
শরীর সতেজ থাকে এবং হৃদয় থাকে সুস্থ। টিপস নাম্বার হচ্ছে পাঁচ, তেঁতুল আর মধু। তাহলে তেঁতুল আর মধু একসাথে খেলে উচ্চ রক্তচাপ কমতে সাহায্য করে। এক চামচ তেঁতুলের রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খালি পেটে দিনে একবার খেলেই যথেষ্ট। এবার টিপস নাম্বার হচ্ছে ছয়, এর পানি। ডাবের পানি শরীরকে হাইড্রেট করে রাখে, শরীরকে হাইড্রেট করে রাখে এবং সুস্থ রাখে। ডাবের পানি সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে বা রক্ষা করতে সাহায্য করে, রক্ষা করে, বজায় রাখে। ডাবের পানি প্রতিদিন এক গ্লাস করে খাওয়া দরকার। এক গ্লাস করে পানি খাবেন, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করবে, উচ্চ রক্তচাপ স্বাভাবিক মাত্রায় রাখবে। সাত নম্বর হচ্ছে লবণ নিয়ন্ত্রণ। অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ বাড়িয়ে দেয়। দৈনিক খাবার দৈনিক খাবার দৈনিক খাবারে কম লবণ ব্যবহার করতে হবে, কম লবণ খেতে হবে। চেষ্টা করুন প্রক্রিয়াজাত খাবার থেকে এড়িয়ে চলার, প্রক্রিয়াজাত খাবার থেকে এড়িয়ে চলতে হবে। উচ্চ রক্তচাপ কমানোর এই এই ঘরোয়া উপদেশগুলো যদি নিয়মিত অনুসরণ করেন তাহলে ওষুধ ছাড়াই আপনি সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Jui Health Tips সাথে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আপনাদেরকে আবার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদেরকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।